দুই সাইডে হচ্ছে সারি সারি তাল গাছ, মাঝখানে সুন্দর রাস্তা। আমাদের এলাকায় রাস্তা নাই ভাই, এটা আমার নানা বাড়ির এলাকা। আর সূর্যটাও একবারে সুন্দর মানে ভাবে পড়ছে এই ঘাসের উপরে। এটা হয়তো ক্যামেরায়, আমার ক্যামেরাতে তো ভালো ক্যামেরা না পাও তো এজন্য দেখানো সম্ভব না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কেমন লাগে বলবেন। অবশ্যই ভিডিও কবে দেখতে পারবেন আল্লাহ ভালো জানে। আচ্ছা, আল্লাহ দেখাইলে ইনশাল্লাহ দেখতে পারবেন। অনেক মালামাল আমরা কিনছি কম দামে, আলহামদুলিল্লাহ। দামি জিনিস ব্যবহার করা মোটামুটি অনেক আগেই,
1000 টাকা পড়ছে আমার 1000।
আমার তো আরো বেশি। কেমন লাগতেছে বলবেন। এটা হচ্ছে সেই খাল, সেই খালটা সবসময় দেখানোর চেষ্টা করি ভিডিওতে। বাজার থেকে যাচ্ছি, চোর ধরছে এনে, ইদানিং চোরের উৎপাদ অনেক বাড়ছে।
বানাইছি আজও কথা হচ্ছে শুনছেন?
এই হচ্ছে খাঁটি গ্রামের রাস্তা। এখনো বৃষ্টির কিছুই হয় না, যেটা শুনলাম মানুষের মুখে। আমি তো ভাই গ্রামে অনেকদিন পরে আসলাম, তো যেটা বলতেছে যে বর্ষাকাল এখনো ভালো মতো শুরু হয় নাই,
এই জুতা খুললে
তো এতে হাঁটা যায় না, তাও তো একটু খরা খরা আছে, নাহলে যে বৃষ্টি হয় আর এরকম টলি চললা রাস্তা, কি বলবো। তবে ছোটবেলায় এগুলো তো মনে করেন একটু কমই, ছোটবেলায় একেবারে কোমর সমান কাদা থাকতো অনেক জায়গায় যেতে গেলে। এদিকে ছিল না অত কাদা, কিন্তু আমার নানা বাড়ি যেতে গেলে একবার কোমর সমান কাদা ছিল। কোনোদিন কোনো মানুষ ভদ্রভাবে যাইতে পারে নাই। এরকম কার কার জীবনে ঘটছে একটু কমেন্ট করে জানাবেন। না, কোনোদিন যাইতে পারে নাই, আর ওই কাদা আর পার হয়ে যাওয়ার উপায় ছিল না আর কোনো।
কালকে রাতে 2টার সময় বুঝছেন
এটা কে এখানে, কে ওটা? ওরে বাতাস,
অস্থির সরে যাইতে হয়, গার্লফ্রেন্ড লইয়া, গার্লফ্রেন্ড লইয়া যাইতে হয়।
সরে যাও, সরে গেলে উড়ে যাইবে। বাবু তোমার জন্য কি এনেছি আমি? এই দেখো তোমার জন্য কত কিছু এনেছি।
বাজার থেকে আসলাম, তো বেড়াতে যাওয়ার জন্য, আমরা বেড়াতে যাবো কদিন পরে ইনশাআল্লাহ। তো বেড়াতে যাওয়ার জন্য ব্যাগটা কিনছি মালামাল নেওয়ার জন্য, কিন্তু নুরজানের এই ব্যাগটা নাকি একদমই পছন্দ হয় নাই। নুরজান পুরো মন খারাপ করে, হ্যাঁ, আপনি এই ব্যাগ আপনি নেন। এই ব্যাগ পছন্দ না হওয়ার কারণ হলো নুরজান মাথায় জ্ঞান বুদ্ধি একটু কম আছে। কি সুন্দর ব্যাগ। স্কুল ব্যাগ নেওয়ার বয়স কি এখন আছে ভাই বলেন? আর বাজার থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস আনছি যেটা কখনো খাই নাই, সেটা হচ্ছে ব্যানানা ম্যাংগো। আপনারা কে খাইছেন কমেন্ট করে জানাবেন। এই যে টাম আমার কাছে দাও তো নুরজান, ওখান থেকে দাও, ও ইয়া শুকনো দাও, হ্যাঁ এটা দাও, এটা দাও, এটা দাও। এটা তো পাকা না মনে হয়, না এটা পাকা পাকা। তো এই হচ্ছে ব্যানানা ম্যাংগো। আপনারা কে খাইছেন কমেন্ট করবেন, আর কার কাছে কেমন লাগছে এটা কমেন্ট করবেন। আজকে আমি প্রথমবার খাবো, আল্লাহ জানে কেমন লাগে। যখন কিনে বাজার থেকে আনতেছিলাম সবাই জিজ্ঞাসা করতেছিল ভাই এটা কি আম, কি আম, কত টাকা দাম? ও 170 টাকা করে কেজি, তো দামেও অনেক বেশি। আর অনেকে আবার বলতেছিল ভাই কালকে কিনছি মজা লাগে না, চুক্কর লাগছে, মানে টক লাগছে। এখন আল্লাহ জানে ভাই, যদি টক লাগে তাহলে তো পুরো লস প্রজেক্ট। খাওয়া হয়ে গেছে নুরজানের। কেমন নুরজান?
ভালো।
ভালো? আর ওরম করো সেল কিনলে কাটতে হইব। আর ওটা কাট, সেলস সেলস ওটা বাদ দাও। আমার ভিতর দিকটা তো ভালো লাগলো না বেশি একটা। দেখো কেমন, দেখি তো দেখো, এই দেখেন, দেখে তো ভালো লাগলো না। প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি, তো দর্শনে তো ভালো লাগে না। এখন খাই দাও কেমন লাগে, খাও খাও, ওটা খাইলো খাইলো, ভালো না নাকি? ভালো না কি কও? নুরজানের কাছে ভালো লাগে, কেমন লাগে?
বলে
সূক্ষ্ম। হ্যাঁ যা কইছে মানুষ সেটাই হলো। দে আমি একটা আম পছন্দ করি, এরপর ওইটা কাটুক, এটা কেমন লাগে।
এইটা এইটা কাকে আমার
হ্যাঁ, তোমার।
এই আমটা আমার শিলা করে কেটে দিত নুরজান একটু।
এইটা
দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো, দুষ্টুমি করে না বাবা, দুষ্টুমি করলে নষ্ট হয়ে যাবে আম বাবা।
যাও।
তাহলে তুমি কি খাবে? তুমি আম মনে হয় তুমি আম দিয়ে দুধ দিয়ে খেচ্ছিলে? হ্যাঁ এই আম মনে হয় দুধ দিয়ে খাওয়ার আম না, দেখি তাও খাই আগে। এটা তো কাঁচা কাঁচা লাগতেছে। আল্লাহ, খাইয়ে দিই আগে, খাইয়ে কইতেছে, দাঁড়ান ওয়েট করেন একটু আপনারা। বিসমিল্লাহ। এটা টেস্ট আমি বুঝতে পারছি, এটা হচ্ছে ফজলি আমের মতো টেস্ট, কিন্তু টক টক বেশি। ফজলি আমের মতো টেস্ট, ভালো ফজলি আম খাইতে যেরকম লাগে ওরকম লাগতেছে, কিন্তু টক বেশি। ফাইমার দাও তো একটা, ওটা ফাইমার দাও, ওটা ফাইমার দাও।
তোর মা আমার নাম।
হুম,
আনাম খাবো, আনাম।
আনাম খাবি? আচ্ছা আনাম, আনাম একটা আম দাও তো, ওই বাইরেরটা দাও, বাইরেরটা ওটা ভালো, ওটা পাকা আছে মনে হয়, পাকা সব দিয়ে দাও।
খামু গলাইয়ে।
কা সেল সেল, ওরম করিস, ওরম করিস না।
এমনি ভালো লাগে না খাইতে।
আরে আল্লাহ, টিপে টিপে আবার রস খায় না, আমরা খাইব। কা নুরার ভালো টাম খাও, ভালো টাম খাও। আমার বাবার ছিলে দেন, দেন খাইতে পারলাম না করিয়া। ছিলে তো, ছিলে তো। যেটা বুঝলাম আর কি, মোটামুটি ওরকম স্পেশাল কিছু না, তবে হ্যাঁ, তবে কোনো মেহমান যদি আসে আপনারা টেবিলে এই আমটা রাখতে পারেন, দেখতে ভালো লাগবে, কিন্তু খাইতে অত বেশি অবাক করার মতো কিছু না।
এই যে বদনাম করে।
হ্যাঁ, যেটা আমের ক্ষেত্রে এই আপনার হিমসাগর, ল্যাংড়া, তারপর রূপালি, এগুলোর সামনে এগুলো এই আম কিছু না। তবে টক মিষ্টি আম যদি কারো পছন্দ থাকে তাহলে তার ভালো লাগবে। ফাহিমার কাছে একটু আপনারা শুনেন কেমন আম, বলো।
ভালোই লাগে, একটুখানি টক।
আমের মতোই লাগে নাকি? তার মানে তুই আমরা ভালো আম পাইছস। এই এটা খাইতেছিস, এটা কোনো জাতেরই না, কাঁচা কাঁচা লাগতেছে, প্রচন্ড টক।
আর সেটা কামড়ে খাও আবার।